স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্য জোটের সম্মানিত চেয়ারম্যান কাজী মোখলেছুর রহমান সাহেব, উপস্থিত আছেন ঐক্য জোটের সম্মানিত মহাসচিব জনাব শামসুল আলম ভাই, উপস্থিত আছেন সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও আপনারা বিভিন্ন জেলা উপজেলা থেকে আগত শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে বর্ধিত সভা, এটা মানে একটি আনন্দ। আপনারা একটি কমিটি গঠন করেছেন, তার অনেক সময় অতিবাহিত হয়েছে। আবার আপনারা আপনাদের পছন্দের নেতা বেছে নতুন কমিটি গঠন করার আজকে দিন। এই দিনে আশা করি আপনারা আপনাদের মনোনীত ব্যক্তিদেরকে নির্বাচিত করে কমিটি পুনর্গঠন করবেন। অন্যদিকে আমি বলতে চাই, প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে ইবতেদায়ী মাদ্রাসার জাতীয়করণের দাবি করে আসছি। তাতে গত জানুয়ারির আন্দোলনে পুলিশের সাথে সংঘর্ষের পরে সরকার প্রয়োজন মনে করেছে এবং যৌক্তিক দাবি হিসাবে জাতীয়করণের ঘোষণা দিয়েছে। যদিও পরবর্তীতে এটা রূপ পাল্টিয়ে এমপিওর জন্য নীতিমালা করে এমপিওর জন্য আবেদন চেয়েছে। তন্মধ্যে সরকার পক্ষ থেকে প্রস্তাব করলেন যে আমরা যেহেতু 1519টি মাদ্রাসা ইন্ডেক্সভুক্ত, আমরা এটাকে আগে একটা সিরিয়াল করে পরবর্তীতে আমরা অনুদানবিহীন, ইন্ডেক্সবিহীন প্রতিষ্ঠানগুলোর ব্যাপারে ব্যবস্থা নেব। আপনাদের এই 1519টি মাদ্রাসার ব্যাপারে যখন